Hello guys, welcome back to my channel Soma Dutta চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাতে চলেছি মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। তো সর্বপ্রথমে আমি লাউটাকে এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সঙ্গে টমেটো আর একটি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে আছে দু চামচ পরিমাণ মতো মুগ ডাল। তো এবার আমি গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নেব এবং কড়াইটি চাপিয়ে দেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি এবার সরষের তেল দিয়ে দেব। সামান্য সরষের তেল দেবো, বেশি দেবো না। আমি এখানে মাঝারি সাইজের লাউ একটা নিয়েছি, আপনাদের যতটুকু দরকার ততটুকু নিয়ে নেবেন। তো তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। তো ফোড়নটা লাল হয়ে গেছে, এরপর এতে আমি মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা সামান্য নেড়ে চেড়ে আমি আদা থেতো করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দেব। আদাটা আমি ফোড়নের সময় দিইনি, কারণ মুগ ডাল ভাজা হতে হতে ওটা আর বেশি লাল হয়ে যাবে, পুড়ে যাবে। তো মুগ ডালের সঙ্গে আমি আদাটা দিয়ে দিলাম, একসঙ্গে দুটো ভাজা ভাজা হয়ে যাবে। মুগ ডালটা বেশি ভাজবো না, সামান্য ভাজবো। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি লাউটা দিয়ে দেবো। এই রান্নাটা আমার দিদা খুব ভালো করতো, দিদার থেকে আমি যতটুকু পেরেছি শিখেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপর এতে আমি নুন দেব পরিমাণ মতো, এবং এখানে দেখুন নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো খুব বেশি দেবেন না, একটু কম করে দেবেন এবং হলুদটা পরিমাণ মতোই দেবেন। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। লাউ থেকে অলরেডি জল ছেড়ে দিচ্ছে, এর লাউয়ের জলটাতেই মানে সেদ্ধ হবে লাউটা, এক্সট্রা আর কোনো জলের দরকার হবে না। তো ঢাকা খুলে দেখছি এবার, দেখুন কতটা জল বেরিয়েছে। লাউটা যেহেতু কচি ছিল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে অনেকটা জল ছেড়েছে, এই জল দিয়ে রান্নাটা হবে। আমি এক্সট্রা কোনো জল ইউজ করিনি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে লাউয়ের সবজি, লাউয়ের যে কোনো রেসিপি কিন্তু পেটের পক্ষে খুব ভালো, খুব উপকারী।
এরপর এতে কিছুটা ভাজা মশলা দিয়ে দেব। এই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম ঘরেই। তো এটাতে আছে জিরে, ধনে, জোয়ান, মৌরি, কিছুটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোলমরিচ একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়েছি এবং শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। এটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, যে কোনো নিরামিষ রান্নাতে এটা আমি ইউজ করি। এরপর দিয়ে দেবো সামান্য চিনি। তো প্রায় রেডি হয়ে গেছে। এই অবস্থা আমি এবার নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।